কুরবানির গরুর মাংস, যে মাংসটা আমরা 2-3 দিন পরে ডিপ ফ্রিজ থেকে বের করে রান্না করি, সেটাই আজকে রান্না করে দেখাবো। সাথে থাকবে মশলার পরিমাণ, বিভিন্ন রকম টিপস এবং ট্রিক্স সহকারে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি পর্ব দেখার জন্য। আজকে আমি 4 কেজি গরুর মাংসে কী পরিমাণে মশলা দিলে গরুর মাংসটা স্বাদে অতুলনীয় এবং কালারটাও অনেক বেশি সুন্দর আসবে সেটাই শেয়ার করব। আশা করছি নতুন পুরাতন গৃহিণী আপুরা যাদের গরুর মাংসটা অত মজার হয় না তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলেছে। ভিডিওটা যদি টেনে টেনে দেখা হয় তাহলে মশলার পরিমাপটা সঠিকভাবে জানতে পারবে না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিবে, যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায়। তো চলো শুরু করি। আমি তোমাদেরকে একটু এক নজর দেখিয়ে দিলাম যে আমার কুরবানির গরুর মাংসটা। তো চলো শুরু করি। বিসমিল্লাহ বলে প্যানে আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্রথম টিপসটা হলো, যে কোনো সময় গরুর মাংস রান্না করবে সরিষার তেলে রান্নার চেষ্টা করবে, এতে করে গরুর মাংসটা স্বাদে গন্ধে অতুলনীয় হয় এবং কালারটাও অনেক সুন্দর আসে। আমি আজকে এই মাংসটাকে কষিয়ে রান্না করব, সেটার পেছনেও কারণ আছে। তো সেটা হলো আরেকটা টিপস, সেটা হলো গরুর মাংস যখন ডিপ ফ্রিজে রেখে দেওয়া হবে সেই মাংসটা তোমরা এভাবে মশলাটা কষিয়ে রান্না করবে, তাহলে কিন্তু গরুর মাংস অনেক বেশি টেস্টি হবে। তেলটা গরম হতে হতে আমি আরও একটা টিপস শেয়ার করি, সেটা হলো এই মাংসটাকে আমি আজকে কষিয়ে রান্না করব। এর একটা কারণ আছে। কারণটা হলো যেহেতু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে নিয়ে আমি মাংসটা রান্না করতেছি, সেই জন্য মশলাটা কষিয়ে যদি সেই মাংসটা রান্না করা হয় তাহলে স্বাদে অতুলনীয় হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। আমি পরবর্তীতে আবারও পেঁয়াজ অ্যাড করব, সেটা হলো বাটা পেঁয়াজ। তো আমি এটাকে একটু নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি খুব একটা ব্রাউন কালার করব না, শুধু পেঁয়াজটা নরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। তো এখানে আর একটা কথা বলে রাখি, আমরা যখন ঈদের দিন যেই গরুর মাংসটা মানে প্রথম যে ডেকটা রান্না করি, সেই ডেকটা রান্না করার সময় কিন্তু আমরা মশলা কষিয়ে রান্না করি না, সেটা আমরা একেবারে সব মশলা হাতে মেখে কিন্তু রান্না করি, সেটা অন্য হিসাব। কিন্তু ডিপ ফ্রিজে রাখা গোস্তটা এইভাবেই রান্না করে নিতে হবে মশলাটা কষিয়ে। এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে 4 কেজি গরুর মাংসের জন্য যা যা মশলা লাগবে, 3-4 টুকরা দারুচিনি, 3টা তেজপাতাকে মাঝখান থেকে ফেলে দিয়েছি, 2টা স্টার মশলা, একটা বড় কালো এলাচ, 3-4টা সাদা এলাচ এবং 7-8-10টা লবঙ্গ এবং 7-8-10টা গোলমরিচ। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ। লবণের কোনো পরিমাপ হয় না, যে যেরকম তার স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। তো এটাকে আমি সমান করে দিয়েছি, উঁচু করে কিন্তু দিই নেই। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়ো।
এখন দিয়ে দিব আমি 4 টেবিল চামচ পরিমাণে জিরা গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। এরপর দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলা পাউডার এবং 2 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আদাটা আমার প্রয়োজন করা ছিল, সেখান থেকে একটা টুকরো নিয়ে দিয়ে দিলাম। এখন আমি মশলাগুলো 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। হাফ কাপ পরিমাণে পানি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নেব। এরপর আমি একটা ডাকনা দিয়ে ডেকে দিব, যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে উপরের তেলটা ভেসে আসে, তখন বুঝতে হবে যে মশলাটা পারফেক্টলি কষানো হয়েছে। দেখো আমার মশলাটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে, উপরের তেলটা কিন্তু উঠে এসেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এই মাংসটাকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তারপরে কোনো প্রকার পানি থাকা যাবে না। এখন মাংসটাকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে টোটাল 4 কেজি মাংস, 4 কেজি মাংসের অনুপাতেই আমি এখানে মশলা অ্যাড করেছি। তারপরও যে যার মতো করে মশলাটা অ্যাড করে নিতে পারবে, আমি যেভাবে অ্যাড করি সেভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন এইভাবে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব, প্রতিটা মাংসের সাথে যেন মশলাটা ভালোভাবে মিশে যায়। এরপরে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে আমি হাই হিটে 20 থেকে 25 মিনিট জাল করব। 20 মিনিট পর ফিরে এলাম। দেখো এখানে পানি অনেকটাই ছেড়ে দিয়েছে। এখানে আমি কিন্তু এক্সট্রা পানি অ্যাড করিনি, অনেক পানি উঠে এসেছে। তো এই পানিটা শুকনো অবধি আমি অপেক্ষা করব। আর এই মাংসটা আমি অফ ক্যামেরায় অনেকবার নিয়ে ছেড়ে দিয়েছি, প্রচুর পানি বেরিয়ে এসেছে। আমি তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যে দেখিয়ে দিলাম যে আমি অফ ক্যামেরায় বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এরপর ফিরে এলাম ঠিক 25 মিনিট পর। পুরো পানিটা শুকিয়ে তেলটা যখন উপরে ভেসে আসবে তখনই বুঝে নিতে হবে যে মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে, মানে 100%-এর ভিতরে 50% মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব দুটো টমেটোকে টুকরো করে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার উদ্দেশ্য হলো টমেটোটা দিলে একটু টেস্টি হবে, যেহেতু ডিপ ফ্রিজে রাখা মাংস। এমনি সাধারণত আমরা প্রথম যে মাংসটা রান্না করি সেখানে কিন্তু আমরা টমেটো অ্যাড করি না। তো এইভাবে নিয়েছি, টমেটোটা নরম হওয়া অবধি অপেক্ষা করব। এরপর এখানে আমি পানিটা ফাইনালি অ্যাড করে দিব।
আর টমেটোটা এই পর্যায়ে দিতে হবে কষানোর পরে। যদি আগে টমেটো দেওয়া হয় তাহলে মাংসটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে। এখানে আমি পুরোপুরি 1 মগ পরিমাণে পানি এখানে অ্যাড করে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে আরও প্রায় 20 থেকে 30 মিনিট অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সেদ্ধ হয়। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। এখন এই পর্যায়ে আমি গরম মশলা পাউডার এবং জিরা পাউডারকে টেলে 1 টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিলাম। উপর থেকে দিলে এটা পরবর্তীতে খাওয়ার সময় আলাদা একটা স্মেল পাওয়া যায়, সেজন্য এটা দিতে হবে রান্নার শেষের দিকে। এখন নেড়ে ছেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একটু ঢাকনা দিয়ে দিলাম ফ্লেভারটা ছড়িয়ে পড়া। তোমাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই একবার হলেও ট্রাই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।